সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সামনে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাকিবুল ইসলাম ভাইয়ের জন্য। তো ভাই ইউপিএসটা নিচ্ছে হচ্ছে আপনার ফুল মডিফিকেশন করে একটা স্টিল বডি রেগুলার UPS. এই ইউপিএসটা আমরা 1500 টাকা করে সেল করি। ভাই কুলিং ফ্যানের জন্য সুইচটা দিতে মানা করছে, তাই কুলিং ফ্যানটা ডাইরেক্ট আছে, মানে ব্যাটারি কানেকশনের সাথে সাথে কুলিং ফ্যানটা চলবে। তো চাইলে এটার সাথে আপনার দেখা গেছে যে কুলিং ফ্যান সুইচ সহ নিতে পারবেন আপনারা। তো ইউপিএসটা ভাইয়ের জন্য চেক করে দেখাই দিচ্ছি। ইউপিএসটা যাচ্ছে হচ্ছে আপনার বরিশাল মেহেন্দিপুরে। তো প্রথমে ব্যাটারি কানেকশন করতে হয়, এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখবেন, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো UPS চলে না। তো এখন আউটপুটটা একটু চেক করে দেখায় দিই। এই যে আউটপুটটা ধরছে, ইনপুটটাও দেখায় দিচ্ছি, ইনপুটটাও ধরছে। তো এখানে এই যে ভোল্ট মিটার দেখতে পাচ্ছেন, ভোল্ট মিটারের জন্য এই যে অন অফ সুইচ দিয়ে দেওয়া হয়েছে, ভোল্ট মিটার কন্ট্রোল করার জন্য এই সুইচটা ব্যবহার করতে পারবেন। তো যাদের এরকম UPS প্রয়োজন হবে আপনারা ইজিলি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। তো আমরা চেষ্টা করব সেমভাবে আপনাদেরকে মডিফিকেশন করে দেওয়ার। এই একটা মডিফাই UPS এ চার্জিং সিস্টেম ছাড়া আর কি, একটা কুলিং ফ্যান নেট সহ লাগানো আছে, এরপরে ভোল্ট মিটার আছে, সুইচ আছে, আর আপনার 4 RM এর তার ব্যবহার করা হয়েছে UPS এর সাথে, ফ্লেক্সিবল কেবল। তো যাদের প্রয়োজন হবে দ্রুত নক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।